কেন আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়া উচিত? আসুন জেনে আসি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় 2018 সালে। সেই অনুযায়ী বিশ্ববিদ্যালয়টির বয়স 7 বছর। অবস্থান: রাজধানী ঢাকা থেকে প্রায় 46 কিলোমিটার উত্তর পূর্ব কোণে গাজীপুর জেলার কালিয়াকৈরে বিশ্ববিদ্যালয়টি অবস্থিত। বিশ্ববিদ্যালয়টির আয়তন 50 একর। অনুষদ ও বিভাগ। বর্তমানে বিশ্ববিদ্যালয়টিতে 4টি অনুষদের অধীনে 5টি বিভাগ এবং একটি ইনস্টিটিউট রয়েছে। এর মধ্যে সাইবার ফিজিক্যাল সিস্টেম অনুষদের মধ্যে রয়েছে IoT and robotics engineering বিভাগ। ডিজিটাল ট্রান্সফরমেশন অনুষদের মধ্যে রয়েছে শিক্ষা প্রযুক্তি বিভাগ। সফটওয়্যার অ্যান্ড মেশিন ইন্টেলিজেন্স অনুষদের মধ্যে রয়েছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বিভাগ ও ডাটা সায়েন্স বিভাগ। সিকিউরিটি অ্যান্ড কমিউনিকেশন অনুষদের মধ্যে রয়েছে সাইবার সিকিউরিটি বিভাগ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। আর পাবলিক বিশ্ববিদ্যালয় এমন একটি প্ল্যাটফর্ম যেখানে সকল প্রকার মানুষের দেখা পাওয়া যায়। বিভিন্ন জেলার মানুষ, বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন দেশের মানুষ ও বিভিন্ন জাতের মানুষের সাথে মেশার সুযোগ একমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয়েই পাবেন। এখানে মাত্র 20 থেকে 25 হাজার টাকায় দেশ সেরা সব শিক্ষকদের কাছ থেকে শিক্ষা গ্রহণের সুযোগ পাবেন। থাকতে পারবেন আবাসিক হলে, খেতে পারবেন হলের বৈচিত্র্যময় সব খাবার। খুব ভালো লাগবে যখন দেখবেন আপনার একজন শিক্ষক আপনার পছন্দের একটি বইয়ের লেখক, একজন কবি, সাহিত্যিক, বিজ্ঞানী, রাজনীতিবিদ ও আবিষ্কারক। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আছে সিজিপিএ 4-এ 4 পয়েন্ট পাওয়া ছাত্র, আবার কোনো রকম পাশ করা ছাত্রও আছে। আপনি কোন দলে যুক্ত হবেন সেটা আপনার ব্যাপার। দেশসেরা ক্রিকেটার, ফুটবলার, সঙ্গীত শিল্পী ও নাট্যকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্র হিসেবে চাইলে আপনিও হতে পারবেন। সুযোগটা বিশ্ববিদ্যালয়ই আপনাকে দিবে। খুব ভালো লাগবে যখন দেখবেন আপনার একজন রুমমেট বা বড় ভাইয়া ম্যাজিস্ট্রেট, পুলিশের সিনিয়র অফিসার বা সরকারি ব্যাংকের বড় কর্মকর্তা হয়ে গেছে। যে ভাই রুম থেকে বের হয় না টাকার অভাবে, আজকে সে হাজার হাজার টাকার বেতনের চাকরিজীবী। ফ্রিতে মেডিকেলের সেবা এবং বাসে ওঠার সুযোগ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আপনাকে দিবে। এখানে প্রতিদিনই একটা না একটা অনুষ্ঠান লেগেই থাকে। জাতীয় দিবসগুলো যৌথভাবে পালন, বিশাল ফ্রেন্ড সার্কেল নিয়ে অল্প টাকায় খাবার ও ঘোরাঘুরির সুযোগ শুধুমাত্র বিশ্ববিদ্যালয়েই পাবে। এতগুলো অনন্য কারণ থাকার কারণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আপনাকে পড়তেই হবে।